Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন বাজারে প্রচুর ঢেলা মাছ পাওয়া যাচ্ছে। আজকে আমি সেই ঢেলা মাছটাই কিভাবে রান্না করলাম সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তার জন্য যে ঢেলা মাছটা দেখুন আমি ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। এবার যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন আমি কিন্তু সমস্ত মাছই একটু কাটা ভাঙা গরম জলে ধুয়ে নিই। যাদের মাছে গন্ধ লাগে রান্নার পরও আসতে, তারা কিন্তু এইভাবে একটু কাটা ভাঙা গরম জলে মাছ ধুয়ে নিলে তাহলে কিন্তু আর গন্ধ লাগবে না। যাই হোক, মাছটাকে খুব ভালো করে আমি এইভাবে ধুয়ে নিচ্ছি। আর এই মাছগুলোর সাইজগুলো দেখুন, সাইজটা কিন্তু খুব সুন্দর। আমি আর মাছটাকে কাটিনি, পুরো গোটা গোটাই রেখে দিয়েছি। মাছের সাইজটা কিন্তু বেশ বড়, কতটা বুঝতে পারছেন আমি জানি না, অনেকটা বড়। যাই হোক, এবারে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। কেটে নেওয়ার সময় আমি পেটের এখানটা কাটতে ভুলে গেছিলাম। এই মাছটা যেহেতু বেশ বড় বড় আর গোটা গোটাই রাখবো, তাই আমি ছুরি দিয়ে পেটের এইখানটা এরকমভাবে তেরচা করে দুটো পিঠেই আমি একটু চিড়ে নেব। তার কারণ হচ্ছে মাছে ভালো করে নুন মশলা সব কিন্তু ভালো করে ঢুকে যাবে। আর ছোট মাছ হলে কাটতে হয় না, যেহেতু মাছটা একটু বড় সেহেতু আমি কেটে দিলাম। এবারে তার মধ্যে পরিমাণ মতন লবণ আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আমি এখানে দিয়েছি। দিয়ে নুন আর হলুদের সাথে মাছটাকে খুব ভালো করে এইভাবে মেখে নেব। মেখে আমি মিনিট পাঁচেক এইভাবে কিন্তু রেখে দেব। এই 5 মিনিট পরে আমি ফিরে এলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আমি একটু চওড়া ধরনের কড়াইটা নিয়েছি, যেহেতু মাছগুলো অনেকটা বড় বড়, তাই খাব্বা কড়াইতে ধরবে না। আমি রোজ যে কড়াইটায় রান্না করি তাই আজকে একটু অন্যরকম কড়াই নিলাম। দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আর তেলটা বেশ ভালো করে একটু গরম করে নিয়েছি। আমি কড়াটাই খুব ভালো করে গরম করে তারপরে তেলটা দিয়েছি। আবার তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল খুব ভালো করে গরম হলে তেলের ওপর থেকে ধোঁয়া উঠতে শুরু করলে সেই তেলের মধ্যে মাছ দিলে কিন্তু মাছ কখনো কড়াইতে লেগেও ধরে না, আর মাছ কিন্তু ভেঙেও যায় না। যে যত নরম মাছ হলেও কিন্তু হবে না। আর এটা ঢেলা চোখো মাছ একটু নরম হয় বন্ধুরা, কিন্তু আপনারা দেখতে পেয়েছেন মাছটা কিন্তু একদমই যেন টাটকা, একটুও কোনো জায়গায় ফাটা ফুটো এরকম কিছু মাছটা নেই। বরঞ্চ আমি একটুখানি উষ্ণ গরম জল দিতে গিয়ে যেটুকু ছাল উঠে গেছে দুই একটা মাছের, নালে কিন্তু মাছটা দেখে আশা করছি বুঝতে পারছেন খুব সুন্দর মাছটা। এরকম ঢেলা মাছ পাওয়াই যায় না, ঢেলা মাছ পেট খসে যায়, গলে যায়, কিন্তু মাছটা খুব সুন্দর পাওয়া গেছে। যাই হোক, মাছটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে একটা পিঠ একটু ভাজা হতে দিয়ে আবার উল্টে দিয়েছি। দিয়ে এই পাশটাও আমি লাল করে ভেজে নিয়েছি। আমরা একটু মাছটা লাল করেই ভাজা খাই, না হলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতন মাছটাকে কিন্তু ভেজে নেবেন। আমি মাছটা উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তুলে নিয়েছি।
এইভাবেই আমি কিন্তু বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি এই একই রকমভাবে ভেজে নেব। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমার মাছ ভাজাটা সম্পূর্ণ হয়ে যাবে। এবার বুঝতেই পারছেন যে কতটা বড় মাছটা যে কড়াইয়েও ধরছে না, এইভাবে এরকম কড়াইতেও কিন্তু নিচে ধরছে না। যাই হোক, এবার এতে মাছগুলো তুলে নিলাম। এই যে দেখুন একদম মচমচে করে ভেজে নিয়েছি। আর এসব বরফের মাছ একটু ভালো করেই ভাজতে হয়। এবারে ওই তেলের মধ্যে কিন্তু বাকি রান্নাটা করে ফেলবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কালো জিরে। আর তারপরে কালো জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে এখানে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক টমেটোটা একটু আমি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলেই কিন্তু টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি গলবে। এবার লবণটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে যেহেতু অনেকগুলো মাছ আছে আর বেশ বড় বড় মাছগুলো, সেই জন্য আমি এখানে 3 টেবিল চামচ সর্ষে খুব ভালো করে বেটে নিয়েছি। আমি শিলেতে বেটেছি, আপনারা চাইলে গ্রাইন্ডারেও গ্রাইন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে শুকনো সর্ষেটা একটু ঘুরিয়ে নেবেন, তারপরে জল দিয়ে সর্ষেটা পেস্ট করবেন। সর্ষেটা দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে, যেহেতু আমি শিলেতে মশলাটা করেছি তাই শিল ধোয়া জলটা আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আর একটু জল, কারণ মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে, সেই জন্য আমি আরেকটু জল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম পছন্দ করবেন। আমরা একটু ঝাল বেশি খাই, সেই জন্য আমি আমার পছন্দ মতন ঝালটা এখানে ব্যবহার করেছি। এবার এতে ঢাকা দিয়ে দেব। ও দুটো কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি বন্ধুরা, তাই ঢাকনাটা খুলে আমি দুটো কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিলাম। এবারে মিনিট তিনেক এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন সর্ষের ওপর দিয়ে কিভাবে তেল ভেসে উঠেছে, আশা করছি বুঝতে পারছেন। এবার মশলাটাকে আমি একটু ভালো করে আরও মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা অলরেডি কষে গেছে, মশলার উপর থেকে তেল ছেড়ে গেছে। এবার এতে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম ঝোল পছন্দ করবেন। আমি এটা একটু মাখো মাখো করবো, তাই আমি সেই অনুপাতে জলটা দিলাম। জলটা দেওয়ার পরে একটুখানি লবণটা চেক করে দেখে নিতে হবে, এখানে লবণ লাগতো তাই আমি দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলেছি, দেখুন সাইড দিয়ে কিন্তু তেলটা রিলিজ হয়ে গেছে, দেখাই যাচ্ছে। এবার এতে আমি ঝোলটা ফুটে গেছে, ঝোলের মধ্যে ভাজা মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছটাকে দিয়ে আমি ভালো মতন একটু নাড়াচাড়া করে মাছগুলোকে ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে দেব।
এইবারে আমি 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেবো। এখানে আর আমি ঢাকনা ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতেই পারেন। আর এই সময় ধনে পাতা যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে একটু ধনে পাতা কুচিয়েও ছড়িয়ে দিতে পারেন। আমার কাছে নেই তাই আমার এখানে দেয়া হলো না। যাই হোক, মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে উপর থেকে একটু কাঁচা তেল আমি এভাবে ছড়িয়ে দিলাম। সর্ষে পোস্তর কিছু রান্না করলে গ্যাস অফ করার পরে একটু ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই ঢেলাচোকো মাছের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।